এই ভিডিওতে ফ্রান্সিস বেকনের Of Revenge এই এসেটি নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখব ফ্রান্সিস Bacon Revenge নিয়ে কি বলেছেন, Revenge কতটা খারাপ, এটা কি আসলেই নেওয়া উচিত কিনা, নেওয়া উচিত না হলে কেন উচিত না, রিভেঞ্জের খারাপ দিকগুলো কি কি, এই বিষয়গুলো আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখব Revenge সম্পর্কে ফ্রান্সিস Bacon শুরুতে কি বলছেন। Revenge সম্পর্কে ফ্রান্সিস Bacon বলছেন, "Revenge is a kind of wild justice." এটা অনেক পপুলার কথা। তিনি শুরুতেই বলছেন, "Revenge is a kind of wild justice." তিনি বলছেন যে Revenge হচ্ছে এক ধরনের বুনো জাস্টিস। তো এটা আসলে কার্যকরী জাস্টিস না। এখন Revenge হলে আসলে রাষ্ট্রের দায়িত্ব বেড়ে যায়, রিভেঞ্জটা কমানো উচিত। হ্যাঁ, Revenge যেন না হয়। Revenge বাড়া মানে কি? উশৃঙ্খলতা, শৃঙ্খলার উশৃঙ্খলতা বেড়ে যাওয়া, বিশৃঙ্খলা বেড়ে যাওয়া। তো Revenge কমাতে হয়। এই জন্য পরবর্তীতে তিনি বলছেন, "Which the more man's nature runs to, the more ought law to weed it out." এটা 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 যত বেশি মানুষের প্রকৃতিতে Revenge মানুষের ভিতরে ঢুকে, তত বেশি লকে সক্রিয় হতে হয়, আইনকে তত বেশি, রাষ্ট্রের উচিত আইনকে তত বেশি সক্রিয় করে এই রিভেঞ্জকে কমানো, ওয়াইল্ড জাস্টিসকে মিনিমাইজ করা। তো রাষ্ট্রে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হয়, এই Revenge দিয়ে হবে না। Revenge রাষ্ট্রের শৃঙ্খলা, সামাজিক শৃঙ্খলা, সামাজিক শান্তি বজায় রাখার জন্য একেবারে কার্যকরী কোনো উপায় না। তো এই জন্য শুরুতেই ফ্রান্সিস Bacon বলেছেন, Revenge হচ্ছে এক ধরনের ওয়াইল্ড জাস্টিস, বুনো জাস্টিস, এটা আসলে সত্যিকারের কোনো জাস্টিস না। আচ্ছা, এখন আমরা আর একটু পরে যাব। এখানে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে তিনি বলছেন Revenge হচ্ছে এক ধরনের সাইকোলজিক্যাল বার্ডেন। ধরেন আমি কারো উপর প্রতিশোধ নিব। তো এখন প্রতিশোধ যে নিব, এটা প্রতিশোধ যার উপরে নিব তার তো ক্ষতি হবে পরে, তার ক্ষতি হবে পরে, যদি নিতে পারি তাহলে হয়তো ক্ষতি হবে, কিন্তু এই প্রতিশোধ নিবার আগ পর্যন্ত আমি যে প্রতিশোধ নিয়ে চিন্তা করতেছি বারবার, আমার মাথার ভিতরে একটা চিন্তা, তাহলে এই চিন্তাটা আমার জন্য, এই যে সবসময় চিন্তাটা করায়, খারাপ চিন্তাটা আমি যে মাথার ভিতরে রাখতেছি, তাহলে এই খারাপ চিন্তাটা আমার ক্ষতি করছে। এই জন্য এটা আমার একটা সাইকোলজিক্যাল বার্ডেন। আমি যে অন্যের উপর প্রতিশোধ নিব, এইটা কিন্তু আমার জন্য একটা সাইকোলজিক্যাল বার্ডেন। তো এখানে Bacon বলছেন, a man that studieth revenge keeps his own wounds green. তাহলে যে স্টাডিথ Revenge মানে যে Revenge নিয়ে চিন্তা করে, আমি সবসময় Revenge নিয়ে চিন্তা করতেছি, এই Revenge হচ্ছে একটা ক্ষতর মতো, আমার হাতে একটা যদি ক্ষত হয়, ক্ষত ক্ষত হয়, ক্ষতর মতো। তাহলে এই ক্ষত যদি আমার যদি ক্ষত হয়, আমি যদি ভালো থাকতে চাই তাহলে কি করতে হবে? এটা শুকাইতে দিতে হবে। আর Revenge হচ্ছে ক্ষতর মতো, আমি যদি সবসময় এই ক্ষতটাকে খোঁচাই তাহলে এই ক্ষতটা কি ভালো হবে? সোজা উত্তর হচ্ছে এই ক্ষতটা ভালো হবে না, তাই এটাকে শুকাইতে দিতে হবে। তো Revenge হচ্ছে ক্ষতর মতো, আমি যদি সবসময় এই চিন্তা করি প্রতিশোধ নিয়ে, তার মানে কি এই সবসময় প্রতিশোধ নিয়ে চিন্তা করা মানে কি এই ক্ষতটা না শুকানো। তাহলে এই ক্ষতটা না শুকাইলে এই ক্ষতটা গ্রিন রয়ে যাবে, উন্স গ্রিন, উন্স গ্রিন মানে ক্ষতটা তাজা রয়ে যাবে, ক্ষত তাজা রাখা মানে কষ্ট আমার। রিভেঞ্জে যখন আমি এটা জিয়ে রাখবো, তাজা রাখবো, তাহলে এই কষ্টটা আমার। সুতরাং রিভেঞ্জকে এখানে ওই ক্ষতের সাথে তুলনা করা হচ্ছে। এই জন্য Revenge নিয়ে চিন্তা করা ঠিক না, কারণ Revenge নিয়ে চিন্তা করার অর্থ হচ্ছে যে একটা ক্ষতকে জিইয়ে রাখা, তাজা রাখা। ক্ষত তাজা রাখলে আমার কষ্ট, Revenge কি জিয়ে রাখলে তাও আমার কষ্ট। এই জন্য বলছে যে which otherwise would heal and do well. যদি এটাকে মানে কি আমরা যদি রিভেঞ্জকে ভুলে যাই, রিভেঞ্জকে ছেড়ে দিতে পারি, তাহলে এটা ভালো হয়ে যাবে। এটা ভালো হয়ে গেলে কার ভালো? আমারই ভালো। এই জন্য রিভেঞ্জকে এখানে Bacon কোনোভাবে উৎসাহ দিচ্ছেন না, উৎসাহিত করছেন না। এখন আরেকটা বিষয় তিনি বলছেন যে Revenge যদি একান্ত নিতেই হয় তাহলে বলছেন যে পাবলিক Revenge আর প্রাইভেট Revenge, এই দুইটা ক্লাসিফিকেশন করছেন, এই দুইটাতে ক্লাসিফিকেশন করছেন। তিনি বলছেন যে পাবলিক Revenge, Revenge যদি নিতেই হয় তাহলে সবার সামনে নিতে পারলে ভালো। হ্যাঁ, পাবলিক রিভেঞ্জের একটা, যদিও Revenge খারাপ, পাবলিক রিভেঞ্জের একটা সুবিধা হচ্ছে এটার মাধ্যমে জনগণ মেসেজ পায়। তো এখানে কয়েকটা পাবলিক রিভেঞ্জের কথা বলছে। Public revenge are for the most part fortunate, as that for the death of Caesar, for death of Pertinax, for the death of Henry the Third of France and many more. তাহলে এই যে পাবলিক Revenge গুলা, এগুলোর ফলে কি হয়, এই যে এই বড় বড় রাজাদের উপরে পাবলিক Revenge না হয়েছে, তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এর ফলে তাদের যে ভুল সেগুলো থেকে অন্যরা শিক্ষা নিবে, অন্যরা সাবধান হয়ে যাবে। তাহলে পাবলিক রিভেঞ্জকে তিনি বেনিফিশিয়াল বলেছেন। আর যদি চুপে চুপে ইয়ে নেওয়া, পার্সোনাল Revenge, চুপে চুপে প্রতিশোধ নেওয়া, এটাকে তিনি ডেঞ্জারাস বলেছেন। আরেকটা কথা বলে রাখি, আরেকটা ক্ষেত্রে তিনি Revenge নেওয়াটাকে বৈধ বলেছেন, সেটা হচ্ছে বন্ধু যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে তিনি বলেছেন তার উপর তুমি Revenge নাও। হ্যাঁ, এছাড়া in most of the cases Francis Bacon has discouraged taking revenge. আচ্ছা, এখন আমরা রিভেঞ্জের আরেকটা দিক, এটা হচ্ছে Revenge এন্ড মোরাল সুপেরিয়রিটি। যে Revenge নেয় সে কিন্তু আসলে নৈতিকভাবে খুব একটা উঁচু মানুষ না। তো প্রথম কথা হচ্ছে যে আমার ক্ষতি করছে, যে আমার ক্ষতি করছে সে হচ্ছে হীন ব্যক্তি। আমিও যদি তার ক্ষতি করি তাহলে আমি তার মতো হীন হয়ে গেলাম। এখানে Bacon সে কথাটাই বলছেন, তিনি বলছেন যে in taking revenge man is but even with his enemy. এখানে বাট বলতে অনলি, তো বলছে যদি আমি কি নেই, টেকিং Revenge, আমি যদি Revenge নেই, man is but, man is only even মানে সমান, ইভেন সমান, ইভেন উইথ his enemy. আমি আমার এনিমি যদি এটা হয়, আমি এনিমির মতো সমান হয়ে গেলাম। যদি আমি প্রতিশোধ নেই, প্রতিশোধ নেওয়ার চিন্তা করি, প্রতিশোধকে জিইয়ে রাখি। আর আমি যদি প্রতিশোধ না নেই তাহলে আমি কি করলাম, আমি উঁচু হয়ে গেলাম। এবং তিনি Bacon বলছেন but in passing it over, আমি বললাম থাক, চলো এটাকে যেতে দেই, তাকে আমি ক্ষমা করে দিলাম। তাহলে কি মানে তখন কি হবে, আমি হব সুপেরিয়র। কি মানে যে যার উপর অন্যায় করা হয়েছে সে যদি ক্ষমা করে দেয় তাহলে he is, এখানে বলা হচ্ছে he is superior, সেই ব্যক্তিটা হচ্ছে superior. For it is the prince's part to pardon, মানে প্রিন্সেস পার্ট মানে এখানে শুধু প্রিন্সকে মিন করা হয় না, এখানে হচ্ছে এটাকে মহৎ ব্যক্তির কাজ, মহৎ ব্যক্তির কাজ হচ্ছে কি করা, ক্ষমা করে দেওয়া। যারা যারা মহৎ ব্যক্তি তারা কি করে দিতে পারে, তারা ক্ষমা করে দিতে পারে। তাহলে Revenge না নেওয়াটা হচ্ছে মহৎ ব্যক্তির কাজ। আর Revenge যদি নেই, আমরা এই যে আমাদের উপর অন্যায় করছে, যে আমার উপর অন্যায় করছে, আমি তার সমান হয়ে গেলাম। সে যেমন নিচু নিচ, সে যেমন হীন, আমিও তার মতো নিচ এবং হীন হয়ে গেলাম। এইভাবে Bacon রিভেঞ্জকে দেখছেন। আচ্ছা, এখন আরেকটা পয়েন্ট Bacon বলছেন যে জ্ঞানী লোকেরা, ওয়াইজ ম্যান অ্যাভয়েড Revenge, জ্ঞানী লোকেরা রিভেঞ্জকে এড়িয়ে চলে। তো তিনি এখানে বলছেন wise men have enough to do with the present and things to come. যারা জ্ঞানী লোক তারা বর্তমানের কথা ভাবে এবং ভবিষ্যতের কথা ভাবে। আমার উপরে একটা অন্যায় হয়ে গেছে, এটা অতীতে হয়ে গেছে, এটা নিয়ে বারবার যদি আমি চিন্তা করি তাহলে কিন্তু আমার বর্তমান ক্ষতিগ্রস্ত হবে, বর্তমান ক্ষতিগ্রস্ত হলে ভবিষ্যতও ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য যারা জ্ঞানী লোক, বুদ্ধিমান লোক, তারা বর্তমান নিয়ে চিন্তা করে এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এখানে বলা হচ্ছে they do not busy themselves with the past, তারা অতীত নিয়ে চিন্তা করে না। তাহলে যারা বুদ্ধিমান, তার উপর অতীতে একটা অন্যায় হয়ে গেছে, সে সেটা বর্তমানে পুষে রাখবে, ভবিষ্যতেও পুষে রাখবে, সেটা নিয়ে তার সময় নষ্ট করবে, এইরকম সে করতে পারেন না, তারা করতে পারেন না। তারা এই জন্য কি করেন, বুদ্ধিমান লোকেরা, জ্ঞানী লোকেরা Revenge থেকে দূরে থাকেন। এবার আমরা আরেকটা ধারণা দেখব, সেটা হচ্ছে আরেকটা, ইয়েস, এখানে সেটা হচ্ছে the desirous recognition in revenge. Revenge যদি আমরা নেই, তখন কেউ কেউ আছে Revenge যখন নিয়ে নিবই, তখন রিভেঞ্জটা নিতে হবে একটা ব্যক্তির ক্ষতি করার উদ্দেশ্যে না, যদি নেই বা ক্ষতি করার উদ্দেশ্যে না, তাকে যেন রিপেন্ট করানো যায়, তার জন্য অনুশোচনা বোধ জাগ্রত হয়, তাকে যেন কারেক্ট করা যায়। তো এইভাবে করতে পারলে এটা কিছুটা হলো এটার ইয়ে হবে, ভালো দিক আছে। তো অনেকে আছে Revenge চুপি চুপি নেয় এবং Revenge কি কেন নিচ্ছে সেটা জানতে দেয় না। এর ফলে যার উপর Revenge নেওয়া হচ্ছে তার তো অনুশোচনা বোধ হচ্ছে না, তার সংশোধনের কোনো জায়গা নেই, তাহলে রিভেঞ্জটা আসলে আলটিমেটলি কোনো উপকারে আসলো না। তো Revenge যদি নিতেই হয় সেটাকে একটু বেনিফিশিয়াল করা যেতে পারে। কিভাবে? এখানে বলা হচ্ছে সাম, কেউ কেউ আছে, হোয়েন, কিছু লোক আছে, when they take revenge, তখন তারা Revenge নেয়, are desirous the party should know whence it cometh, তারা চায়, কিছু কিছু লোক আছে প্রতিশোধ নেওয়ার সময় চায় যার উপর প্রতিশোধ নেওয়া হচ্ছে সে যেন জানে, সে যেন জানে যার উপর প্রতিশোধ নেওয়া হচ্ছে সে যেন জানে তার উপর প্রতিশোধ নেওয়া হচ্ছে। This is the more generous, এটা ঠিক আছে, এটা একটা উদার কাজ, এটা ভালো কাজ বা মোটামুটি ভালো বলা যায় আর কি। For the delight seemeth to be not so much in doing the hurt. তাহলে এই লোকগুলা এরকম যারা চিন্তা করে প্রতিশোধের ক্ষেত্রে যে আমার উদ্দেশ্য যে আমি যার উপর প্রতিশোধ নিচ্ছি তাকে হার্ট করা না, তাকে হার্ট করার উদ্দেশ্য না, বরং আমি তাকে শিখাবো যে তার অনুশোচনা করা উচিত। বলছে as in making the party repent, তাহলে আমার উপর কেউ কষ্ট আঘাত করছে, আমি তাকে প্রতিশোধ নিচ্ছি, তখন সেই ক্ষেত্রে আমার এমন করা উচিত, আমার এমন চিন্তা করা উচিত যে তার ওই ব্যক্তির ক্ষতি করা উদ্দেশ্য না, বরং আমার উদ্দেশ্য এমন হওয়া উচিত যে ওই ব্যক্তি যেন নিজের মধ্যে অনুশোচনা বোধ সৃষ্টি করে, সেই রকম উদ্দেশ্য আমার থাকা উচিত। এবং আমার এরকম উদ্দেশ্য থাকা উচিত যে ওই লোকের জন্য কারেকশন হয়। এইভাবে চিন্তা করতে হবে। Revenge যদি নেই ও বা এইভাবে Revenge নিতে হবে। তো রিভেঞ্জকে মনের ক্ষোভ নিয়ে Revenge নিলে এই রিভেঞ্জটা ফ্রান্সিস Bacon একেবারে গ্রহণ করছেন না। তার এই এসে লেখার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তিনি তো খ্রিস্টান ছিলেন, খ্রিস্টান ধর্ম Revenge নেওয়াকে উৎসাহ দেয় না। সেই যে খ্রিস্টান ধর্মের যে এই ভ্যালু, সেই ভ্যালুটা তার এই যে এসেতে রিফ্লেক্ট করেছে। হ্যাঁ, এটা বেশ ভালোভাবে এখানে রিফ্লেক্ট দেখানো যাচ্ছে, দেখা যাচ্ছে। এই পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি ফেট অফ the vindictive, মানে যারা প্রতিশোধ পরায়ণ তাদের আসলে ভবিষ্যৎ কি, তাদের ভাগ্যে কি আছে। তো এখানেও এই ব্যাপারে অবশ্যই ফ্রান্সিস Bacon পজিটিভ কিছু বলছেন না। তিনি বলছেন ভিন্ডিকটিভ পার্সনস, যারা প্রতিশোধ প্রতিহিংসা পরায়ণ লোক, ভিন্ডিকটিভ প্রতিহিংসা পরায়ণ লোক, live in the life of witches, তারা live the life of witches, তারা ডাইনির জীবন যাপন করে, তারা ডাইনির মতো। হ্যাঁ, ডাইনির জীবনে যেমন কোনো সুখ নাই, সবসময় প্রতিশোধ, খারাপ চিন্তা, ডাইনির যেমন সুখ নাই, তো প্রতিহিংসা পরায়ণ যারা লোক তাদের জীবনে কোনো সুখ নাই, শান্তি নাই। এজ দে আর মিসচিভাস, তারা যেহেতু খারাপ, তাদের এই এর মধ্যে কোনো এজ দে আর মিসচিভাস, তারা যেহেতু খারাপ, দুষ্ট প্রকৃতির, so and they infortunate, এবং তাদের ভাগ্য খারাপ হয়। অর্থাৎ আমি যদি প্রতিহিংসা পরায়ণ হই, প্রতিশোধ নিয়ে সবসময় চিন্তা করি, তাহলে খারাপটা এটা আমারই বেশি হবে, আমার জীবনটা নরকে পরিণত হবে। তো ফ্রান্সিস Bacon যেটা বলতে চাচ্ছেন সেটা মূল কথা হচ্ছে প্রতিশোধ নেওয়া ঠিক না। খুব কিছু অল্প কিছু ক্ষেত্রে হয়তো প্রতিশোধ নেওয়া যেতে পারে, আদারওয়াইজ প্রতিশোধ নেওয়াটা আমাদের জন্য ক্ষতিকর। প্রতিশোধ নেওয়ার চিন্তা করাটা আমাদের মনের জন্য ক্ষতিকর, আর মনের জন্য ক্ষতিকর হলে শরীরের জন্য এটা ক্ষতিকর। সুতরাং যতটুকু সম্ভব আমাদের উচিত এই প্রতিহিংসা পরায়ণতা পরিহার করা, হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার ব্যাপারটা থেকে যতটুকু সম্ভব দূরে থাকা। আলোচনার সাথে থাকার জন্য ধন্যবাদ।